হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সেদিন সকাল 9টা বেজে গেলেও মেয়ের কিন্তু ঘুমই ভাঙছিল না। উমা, তুমি কথা বলবে? ওরম করে না মা, আমাকে কথা বলতে দাও। ঘুম থেকে উঠে ও পাশে যাকেই দেখুক না কেন তার চোখ নাক একদম খাবলে নেবে। সেদিন বাবার পাশে শুয়ে ওর ঘুমটা বেশ ভালোই হয়েছিল, সেই জন্যই হয়তো ঘুমটা ভাঙছিল না। সকালবেলা খাবারে দেরি হয়ে যাবে এই জন্যই আমি ওকে ডেকে দিয়েছিলাম। একবার চোখ বন্ধ করে, একবার চোখ খোলে।
Good morning.
সকালবেলায় ঘুম থেকে উঠে ওর হাসিটাই যেন আমার সারাদিনের এনার্জি। প্রত্যেক দিন রাতে ওর বালিশ ওর ব্ল্যাঙ্কেট থেকে ঠিক টপকে আমার ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যাবে ও।
এই পাকু, পাকু
ঘুম থেকে উঠে ওর এই জানলার কাছে যাওয়াটা একটা স্বভাবে পরিণত হয়েছে।
কই রে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
শীতকালে সকালবেলায় এই হালকা রোদ্দুরটা আমার খুব ভালো লাগে, তাই ওকেও খানিকটা একটু রোদ্দুরেই বসিয়ে রাখি। ঘুম থেকে উঠে খেলাধুলার পর ওকে খাইয়ে দাইয়েই নিচে নিয়ে চলে যাই। নিচে রান্নাঘরের মধ্যে একটা মাদুর পেতে ওকে বসিয়ে দিলেই হয়, ও নিজের মতো নিজেই খেলতে শুরু করে দেয়।
এই চুকু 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 চুকু। ওই বাবারে, ভয় দেখাচ্ছ, ভয় দেখাচ্ছ, এরম করে ভয় দেখায়, এরম করে।
না না, কি করছো কি করছো?
ওঠো, নাচি নাচি করো, নাচি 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 নাচি।
ওটা করো, ওটা করো। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা। করো করো করো। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, নামি নামি। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা। নাচবে না, নাচবে না? কি হয়েছে? নাচি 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 নাচি। গুনু এসে গেছে, গুনু। ওরে বাবা রে, ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। মাথায় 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 কি চুলকে দেবো? মাথা চুলকে দেবো? ওরে বাবা রে।
শীতকালের দিনের বেশিরভাগটাই আমি ওকে রোদে রাখি। নিচে এ ঘর ও ঘর করার থেকে একবারে ছাদে এনে ওকে এই ওয়াকারটা দিয়ে দাঁড় করিয়ে দিই, আর এইখানেই সারা ছাদ ধরে ও ঘুরে বেড়ায়।
টুকি কই, এদিকে চলে এসো, পড়ে যাবে কিন্তু ওখানে, একদম ধপাচ হয়ে যাবে। এদিকে চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, আসো আসো, আসবে না? টুকি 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 টুকি, না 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 না, আসবে না, এখানে আসবে না তুমি। আয় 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 আয়, টুকু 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 টুকু, আয় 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 আয়, টুকু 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 টুকু, আয় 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 আয়।
আমার কাছে কেন? ওইদিকে যাও, ওইদিকে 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 যাও যাও যাও, ঘুরে আসো ওদিক থেকে, যাও ঘুরে আসো, যাও যাও ঘুরে আসো, যাও যাও। ধরি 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 ধরি। বাবাকে ডাকছো? বাবাই তো কাজে গেছে। যাও ঘুরে আসো, যাও ওদিক থেকে ঘুরে আসো, যাও যাও যাও। হাম্পা দাও একটা, হাম্পা দাও একটা, আমাকে একটা হাম্পা দাও। যাও ওদিকে ঘুরে আসো, যাও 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 ওদিকে ঘুরে আসো, যাও ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে আসো, যাও।
পাকু পাকুরে পাকুরে পাকু পাকুরে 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 পাকু।
এ মামা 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 মামা। এ দে দে, আমার আমার আমার, এ নে নে।
এবার এবার হাচ!
পেছনের মধ্যে দেখ, দই আছে, দই আছে, দই।
এবার এবার এবার
এই টিউ টিউ টিউ, এই টিউ টিউ টিউ, এই টিউ টিউ টিউ। দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও।
পা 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 পা।